এখানে এসে আমাদের সবাইরই একটু ভালো লেগেছে, মানে সবাই যদি একটু নিজে থেকে যদি ঠাকুরের মাথায় দুধ ঢালতে পারতাম আরো ভালো লাগতো।
মাননীয় মানিক মণ্ডল মহোদয়, আপনি
বর্ণনা মণ্ডল, দুবরাজপুর।
এখানে বাবার মন্দিরে এসেছি, আমাদের খুবই ভালো লেগেছে। আমি আজ থেকে 5 বছর আসছি, এখানে এসে আমার প্রচুর ভালো লেগেছে। অনেকে দেখাশোনা হচ্ছে, তাদের সাথে পরিচিত হচ্ছে, আমার খুবই ভালো লেগেছে। একটাই আমার দুঃখ হয়েছে যে আমরা নিজের হাতে বাবার মাথায় দুধ ঢালতে পারছি না, এটাই মানে কষ্ট। নাম আমার নমিতা দিয়াস, বাড়ি গোবরাদম, ময়না গোবরাদম।
আমরা চতুর্দশী বাবার ব্রতে সবাই মেয়েরা বাবার কাছে পুজো নিয়ে আসি, সব আনন্দিত মনে ব্রত করেছি, তাই বাবার কাছে এসেছি।
নাম কি আপনার?
আমার নাম সীতারানী ভূঁইয়া।
বাবা রুদ্রেশ্বর জিউর মন্দির খুবই জাগ্রত, কালিকাদাঁড়ি। এখানে প্রচুর ভক্ত সবসময় হয়, রোজ পূজা হয়, নিত্য পূজাও হয়। আর যে যা মানসিক করে সবার আশা বাবা পূর্ণ করে।
নাম কি আপনার?
চন্দ্রানী মাইতি, বল্লভপুর।
শিব চতুর্দশী শিবরাত্রি, আজকে আমরা মেয়েরা সবাই শিবরাত্রি পালনের জন্য চলে এসেছি। আমাদের বাবাজির মন্দির খুব জাগ্রত, এখানে যারা যে মানত করে সবাই সেটা পায়। তার জন্য সবাইকে বলছি যে সবাই আপনারা যার যা মনের ভক্তি নিয়ে বাবার কাছকে আসুন, আপনারা সবাই বাবার হচ্ছে আশ্রয়ে থাকবেন। সবাই বাবাকে ভালোবাসুন, বাবার যেটা চাইবেন বাবা সেটা মনস্কামনা পূরণ করবেন। নমস্কার। পাপিয়া সামন্ত, মির্জানগর।
আমরা সবাই এসেছি এখানে পুজো করতে, বাবা সবাই যেন মনস্কামনা পূর্ণ করে এই উপলক্ষে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এবার যার যে কামনা আছে তারা সবাই যেন ঠাকুর তার হয়ে সব যেন পরিষ্কার কথা ই করে, প্রার্থনা যেন শুনতে পায় ঠাকুর, এটাই আমরা আশা করছি ঠাকুরের কাছে এসে।
আপনার নাম কি?
গৌরী হাইত।
বাড়ি কোথায়?
পাঁচ পুকুরিয়া।
মনের মনস্কামনা পূরণ করার জন্য এখানে পুজো দিতে এসেছি।
এর আগে এসেছেন?
হ্যাঁ, অনেকবার এসেছি।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
আপনার নাম কি?
অপর্ণা সামন্ত।
বাড়ি কোথায়?
পাঁচপুকুরিয়া।
আমি এই পুজোতে শিবরাত্রি ব্রত করতে প্রথমবার এখানে এসেছি। খুব ভালো লাগছে এখানে এসে। আগেও অনেকবার এসেছি পুজো দিতে, কিন্তু ব্রতটা এই ফার্স্ট টাইম। আর এত দর্শকবৃন্দ যে আগে কখনো দেখিনি, কিন্তু এখানে ফার্স্ট টাইম দেখতেছি। খুব খুব ভালো লাগছে। আর এখানে বাবাজির খুব মহত্ব আছে, যে যা কামনা করে সব কিছু পায়। হ্যাঁ, এই কামনা নিয়ে আমিও এসেছি। পরবর্তী পর্যায়ে তখন আবারও আসবো। এখন
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা কান্ডার।
বাড়ি কোথায়?
বাড়ি মির্জানগর।
জল ঢালতে আসছি, দুধ ঢালতে, আমার শরীর জন্য।
যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার যেন মনের আশা পূরণ করে বাবা। ভালো থাকেন। রাধারানী মণ্ডল, বরুণাই।
বাবার কাছে এসেছি আজকে। বাবার যেহেতু এ হচ্ছে আপনার হচ্ছে চতুর্দশী, তাই জন্যে আমরা বাবার ব্রত করেছি। হ্যাঁ, বাবার মাথায় জল ঢালার এ আর বাবার ব্রত আমার নাম অনিমা সামন্ত, চিরঞ্জীবপুর।
এখানে আমরা এসেছি বাবার কাছে কিছু মানে কি সাহায্য পাওয়ার জন্য। আমরা মনের কামনা করি যে আমরা আমাদের ফ্যামিলি ভালো থাকুক, দেশ দশের এই করোনার বাজারে কিছু তো কত ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষজন কত মানে অসুবিধায় পড়ে কত মানুষ মারাও গেছে, সেই থেকে বাবার কাছে প্রার্থনা করতে এসেছি। দেশের ভালো, দশের ভালো, সবাই হোক, সবাই ভালো থাকুক, এই বলে আমি বক্তব্য রাখছি। রাধারানী মণ্ডল, গোবরাদন।
গ্রামবাসী সহযোগিতা করছে। প্রায় 4 থেকে 5 হাজার ভক্তের ঢল। বিগত বছর থেকে এবছর প্রচুর ভক্ত এসেছে। তো আগামী দিন আমাদের পরিকল্পনা রয়েছে মন্দিরটিকে সংস্কার করে নতুনভাবে করার জন্য। তাই প্রত্যেকটি ভক্তের কাছে আমাদের অনুরোধ, আমরা যখন মন্দিরটি শুরু করব আপনারা যে যেমন পারেন আমাদেরকে আর্থিক সাহায্য করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু মন্দিরটা তৈরি করতে পারবো না।
অনেকে বসার জায়গা পাচ্ছেন না, আপনারা কি করবেন?
বসার জায়গাটাকে সংকীর্ণ রয়েছে, অনেকে জায়গা বিশাল ধরে রেখেছে। আমরা প্রত্যেকের ব্যবস্থা করে দেবো। দেখি যে ঢলটা আমাদের আশানুরূপ বেশি এসেছে, যেটা আশা করছিলাম তার থেকে অতিরিক্ত হয়ে গেছে। যেহেতু জায়গাটা সংকীর্ণ, মন্দিরের সামনে মাঠে জায়গা রয়েছে, ওখানে আমরা ব্যবস্থা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবুল পাত্র, আমার মন্দির কমিটির ক্যাশিয়ার রয়েছে আমি।